আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Md Emdad আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই যে আমরা সিয়াম সাধনার মাস রমাদান পালন করছি এই সম্পর্কে কিছু কথা বলবো এবং তার সঙ্গে সম্পৃক্ত বেশ কয়েকটি বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আপনারা অবশ্যই আমার পুরো আলোচনাটি মনোযোগ সহকারে শুনবেন। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি বা সালাত আদায় করি, তারা কিন্তু এই রমজানে তারাবি নিয়ে মহা টেনশনে আছি। কেননা আমরা কিন্তু তারাবিতে যথেষ্ট পরিমাণ জায়গা পাবো না, আমাদের জায়গা হবে পিছনে। কেননা যারা সারা মাস সালাত আদায় করে থাকেন, যারা আমরা পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করি, তাদের জায়গাটা কিন্তু পিছনেই হয়তো বা আল্লাহ প্রদত্তই এটা, কিন্তু একসময় তাদেরকে আল্লাহ ঠেলে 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 দেখবেন এই শেষ দশকে আল্লাহ সামনের দিকে এগিয়ে দেন। কারণ হচ্ছে শেষ ভালো যার সব ভালো তার। কিন্তু আর যারা মনে করতেছেন যে এই এক মাসেই পরিশুদ্ধির মাস, সারা বছর অন্যায় অত্যাচার করে এক মাসে যেহেতু এই রোজার পুরস্কারটা আল্লাহ নিজের হাতে দিবেন, তা আমরা আল্লাহর কাছ থেকে এক মাসে যত অন্যায় অত্যাচার পাপাচার যা করেছি সবকিছু থেকে ফানাহ চাই এবং গুনাহ মাফ করিয়ে নেব। তারা কিন্তু মসজিদে বেশ খানিকটা আগে থেকেই বসে থাকেন, যার দরুন আমরা নিয়মিত যারা মুসল্লি আছি তারা অনেকেই যায় জায়গা নিতে পারি নাই। এই সুবিধাটা এই সুবিধাটা শুধু তারাই নিতে পারছে যারা নিয়মিত সালাত আদায় করে না, শুধুমাত্র রমজান মাস আসলেই সালাত আদায় করেন এবং আল্লাহর কাছ থেকে গুনাহ মাফের জন্য একটি বিশেষ দিন হিসাবে ধার্য করে নিয়েছেন। তাদের জন্য কিন্তু এই জায়গার সংকট, মসজিদে বিশেষ করে জায়গার সংকট ঘটে। এখন আমাদের আসলে করণীয় কি? আমাদের আসলে করণীয় হচ্ছে আমরা যারা পিছনে পড়ে থাকি আমরা পিছনেই পড়ে থাকবো ধৈর্য সহকারে। কেননা দেখবেন আস্তে আস্তে এমন একটা সময় আসবে এই পিছন থেকেই আপনাকে আল্লাহ ঠেলে ঠেলে এক সময় একেবারে সামনের কাতারে নিয়ে যাবে। আর যারা প্রথম থেকেই আপনাদেরকে পিছনে ঠেলে দিয়েছিল তারাই এক সময় দেখবেন হঠাৎ করে ভ্যানিশ হয়ে যাবে, মানে উধাও হয়ে যাবে মসজিদ থেকে। হয়তো বা পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এর বেশি কিন্তু নয়। আর আমরা যারা বিশ রাকাত তারাবির পড়ার পক্ষে বিশ রাকাত তারাবি করি, তাদের মাঝে দেখবেন বিশ রাকাত তারাবিওয়ালা ব্যক্তি এমনকি বিশ রাকাতের পক্ষে তারাবিওয়ালা ব্যক্তি কিন্তু বিশ রাকাত তারাবি পড়ে না, ওরা কিন্তু ছয় রাকাত চার রাকাত এরকম হলেই মসজিদ থেকে প্যাক আউট হয়ে যাচ্ছে। আর যারা আট রাকাত তারাবি পড়ার পক্ষে তারা কিন্তু যত কষ্ট হোক অন্তত পক্ষে আট রাকাত তারাবি না পড়ে মসজিদ থেকে তারা কখনো বের হয়নি, আর তারা নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে।
এখন যারা বিশ রাকাত তারাবি পড়ে, এমনকি এমন কোন মসজিদে, যেসব মসজিদে ঘোষণা দেয় যারা আট রাকাত তারাবি পড়বেন তারা পিছনে থাকবেন, আর যারা বিশ রাকাত পড়বেন তারা ভিতরে থাকবেন। কারণ ভিতর থেকে আট রাকাত পড়ে কোনো যাওয়ার স্কোপ নেই, এটা মসজিদের অসম্মান, এমনকি দেখতেও সুন্দর। এজন্য অনেক ইমাম সাহেব দেখলাম ইদানিং সব মসজিদে ঘোষণা দিয়ে দিচ্ছে যে যারা আট টাকা তারাবি পড়বেন তারা পিছনে থাকবেন, তারা সামনে থাকবে না। আচ্ছা বলুন তো ভাই, তারাবি আর সাউম দুইটার সাথে কোনো একটা আরেকটার সাথে কি এই একটা না পড়লে আরেকটা হবে না, এরকম কোনো হাদিস কি আছে? অবশ্যই না। তারাবি এক জিনিস, সাউম আরেক জিনিস, রোজা এক জিনিস আর তারাবি সালাত আরেক জিনিস। রোজা আপনার উপরে ফরজ, আপনাকে করতেই হবে, কিন্তু তারাবি আপনার উপরে ফরজ নয়। কেউ বলেছে সুন্নাহ, কেউ বলেছে নফল। যাই হোক, ওই বিতর্ক আমি করতে যাব না, কারণ আমি যেহেতু আলেম নই সেহেতু আমার কথা আপনারা সহজে মানতেও পারবেন না। এখন কথা হচ্ছে, যারা বিশ রাকাত তারাবি পড়ার পক্ষে তারাই কিন্তু ছয় রাকাত পড়ে, এমনকি বিশ তারাবির আগেই তারা কিন্তু আর মসজিদে খুঁজে পাওয়া যায় না। আর যারা আট রাকাত তারাবির পক্ষে তারা প্রথম থেকে লাস্ট টু ফার্স্ট পর্যন্ত আট টাকার তারাবি আদায় না করে মসজিদ থেকে বের হয় না। এটা আপনারা খেয়াল করে দেখবেন। যাই হোক, এবার আসি, আপনি যখন আট টাকার তারাবি পড়বেন, ইমাম সাহেব আপনাকে আট টাকা পড়ার কারণে আপনাকে পিছনে ঠেলে দিয়েছে, এক সময় এই আট টাকার তারাবিওয়ালা ব্যক্তিকে আল্লাহ সামনের কাতারে ঠেলে দেয়। সেটা কোন সময়? একেবারে শেষ দশকে, যখন সবচেয়ে গুরুত্বপূর্ণ দশ দিন, যেখানে যারা বলেছেন সাত, বিশেষ করে সাতাশ রাত লাইলাতুল কদর হিসাবে যারা গণনা করেন, আর যারা আট টাকার তারাবি পড়ার পক্ষে তাহারা গণনা করেন একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচ দিন। তাদেরকে কিন্তু আল্লাহ ওই শেষ দশকের দিনে একেবারে সামনের দিকে ঠেলে দেয়, কারণ সামনে তখন ফাঁকা অবস্থায় থাকে, তখন সেখানে বিশ টাকা পড়ার পক্ষের যে মানুষগুলা তাদেরকে খুঁজে পাওয়া যায় না। হয়তো কিছু মানুষ থাকে, কিছু মানুষ থাকে না, কিন্তু যারা পিছনে ছিল আট টাকা তারাবি পড়ার জন্য, তারা তাদেরকে এক সময় আল্লাহ সম্মানিত করে একেবারে সামনের দিকে ঠেলে দেয়। এটাই কিন্তু আমরা দেখতে পাই বিশেষ করে রমজানে। যাই হোক, তারাবি নিয়ে এটা আমি আসলে আপনাদের কোনো দোয়া লাগাতে চাই না। তারাবি আপনি পড়ুন এক রাকাত, দুই রাকাত, পাঁচ রাকাত, দশ রাকাত, বিশ রাকাত, চল্লিশ রাকাত, উনচল্লিশ রাকাত, যে যেমনি পারেন পড়ে, কিন্তু সাওম আপনাকে পালন করতেই হবে। রমজান আপনার উপরে ফরজ, রমজান আপনাকে পালন করতেই হবে। আর যখন দেখেন আমরা যখন এশার সালাত আদায় করি তখন কিন্তু আমরা আসলে সবাই একসাথেই পড়ি, কারণ সবাই এক কাতার ঠিক থাকে, লাইন ঠিক থাকে, একই সময়ে আমরা সবাই এশার সালাতটা ফরজ সালাত আদায় করতে পারি। আর যেহেতু এশার সালাতের পর তারাবি নামাজ অনুষ্ঠিত হয়, এই তারাবি নামাজ আপনি বিশ রাকাত পরে কি করবেন, আট রাকাত পরে কি করবেন, দু রাকাত পরে কি করবেন, না পরেই কি করবেন? আপনারা হয়তো দেখতে পেরেছেন যে বিশেষ করে যে মসজিদগুলাতে তারাবি অনুষ্ঠিত হয়, যারা সারা বারো মাস নামাজ আদায় করে না, এমনকি বেনামাজি, তারা ওই এক মাস কিন্তু অধীর আগ্রহ নিয়ে যায় নামাজ নিয়ে মানে পুরো পরিবর্তন হয়ে মসজিদে আগে আগেই বসে থাকেন। তারা যেহেতু একসময় মসজিদে জায়গা সংকুলন হয়, জায়গা অতিরিক্ত জায়গার প্রয়োজন হয়, তখন তারা রাস্তা রাস্তায় এমনকি এই কিনারে মসজিদের দুপাশ দিয়ে বা যে যেখানে পাচ্ছে সেভাবেই তারাবি সালাত একটা সময় প্রথম অবস্থায় এশার সালাত থেকে প্রথম দু তিন রাকাত জয়েন অবস্থায় সালাত আদায় করে, তখন কিন্তু তারাবি সালাতটা ঠিক থাকে। আর যখনই দুই রাকাত চার রাকাত শেষ হয়ে যায়, তখন আস্তে আস্তে যখন ভিতর থেকে মানুষ বেরোতে থাকে, এমনকি এশার সালাত আদায় করে কিছু মানুষ যখন বেরিয়ে যায়, তখন কিন্তু আপনি ওই কিছু মানুষ আছে তার যে অবস্থান যেখানে বসেছিল সেখানে বসে আছে, যার দরুন সে লাইন থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, উনি আর কাতারে নেই। দেখা যাচ্ছে তার সামনে দু কাতার ফাঁকা বা তিনজন মানুষ ঢুকতে পারে সেরকম ফাঁকা। এখন প্রশ্ন হচ্ছে তার সালাত আসলে হচ্ছে কিনা। যে বিশিষ্ট আলেমদের মতে মাকরুহে তাহরিমি তার সালাত, সে তার গুনাহ হয়েছে। তা আপনি সালাত যদি আদায় করবেন নেকির উদ্দেশ্যে, যদি সেখানে গিয়ে আপনার গুনাহ হয়, তাহলে এই সালাত আদায় করে আপনি আসলে পাচ্ছেন না কি? দেখা যাচ্ছে যখন আপনি ছয় রাকাত হয়ে যাচ্ছে বা আট রাকাত হয়ে যাচ্ছে, তখন দেখা যায় আরো কিছু জায়গা ফাঁকা হয়ে গেছে, বেশ সামনের অনেক জায়গা ফাঁকা হয়ে গেছে। তখন দেখা যায় পিছনে যারা অবস্থান করেছিল তারা সেখানেই আছে, কিন্তু আট রাকাতের পক্ষে যারা, তারা কিন্তু দেখা যাচ্ছে এগিয়ে যে কাতারের সাথে কাঁধ মিলিয়ে পড়ার চেষ্টা করে। আর যারা বিশ রাকাত পড়ার পক্ষে যারা, তারা দেখা যাচ্ছে যে ছয় রাকাত পরেই বেরিয়ে গেছে। আর যদিও বিশ রাকাত উনি পড়েন, উনি যে অবস্থায় আছে সে অবস্থায় উনি এখান থেকে উঠতে পারবেন না। এটা আমার নিজ চোখে নিজ অভিজ্ঞতা থেকে বলছি। সেখানে বসেই সালাত আদায় করে নিচ্ছেন, অথচ সামনে তার আরো তিন চার কাতার ফাঁকা রয়েছে। এমত অবস্থায় আপনি তারাবি সালাত পড়লেই কি আর না পড়লেই কি, পরীক্ষা দিয়েও ফেল করলেন, আর একজন পরীক্ষা দিল না, সে এমনিতেই ফেল করলো। তাহলে আসলে আমাদের এসব নিয়ে তারাবি সালাত বিশ রাকাত, বাইশ রাকাত, তিরিশ রাকাত, আট রাকাত এসব নিয়ে বাড়াবাড়ি না করাই উচিত। কে তারাবি পড়লো কে পড়লো না এটা দেখার বিষয় না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন কিনা, আপনি রমজানের ফরজ রোজা পালন করছেন কিনা, এবং আপনি ওই সাধনার মাসে রমজানের যে ক্রাইটেরিয়া গুলো আছে সেগুলো আপনি পূরণ করতে পারছেন কিনা, সেটা হচ্ছে মুখ্য বিষয়। আর হ্যাঁ, বিশেষ করে রমজানে একটা নফল ইবাদত একটা ফরজের সমান, আপনি যতটুকুই পারেন ততটুকু আদায় করেন, তাহলে আপনি অনেক নেকির আশা করতে পারেন। কিন্তু যে বেহাল অবস্থা ভাবে আপনি আদায় করেন, এইভাবে আদায় করার চেয়ে আপনি যদি একা একা আদায় করতে পারেন মনোযোগ সহকারে, তাহলে আপনার জন্য আরো উত্তম। যেহেতু আমরা একাকী আদায় এত রাকাত সালাত আদায় করতে পারি না, সেহেতু আমরা মসজিদে সন্ধান করি। আর মসজিদে গিয়ে যদি এই অবস্থা এই হাল হয়, তাহলে এটার জন্য দায়ী আসলে কে? আমি? আপনি? নো, ইমাম সাহেবের একটা দায়িত্ব আছে। ইমাম সাহেবকেও জবাবদিহি করতে হবে, কারণ উনি কিছু মানুষকে দূরে ঠেলে দিয়েছেন। যারা আট টাকা পড়বেন তারা দূরে থাকবেন, পিছনে যাবেন, আর যারা বিশ টাকা পড়বেন তারা ভিতরে যাবেন। ওই বিশ টাকা তোলারাই কিন্তু আট টাকা চার টাকা পরে বেরিয়ে যাচ্ছে, আর আট টাকা তোলা ব্যক্তিরা তখন ওই খালি জায়গাটা পূরণ করছে। কিন্তু পূরণ করলে কি হবে, তারা কিন্তু আট টাকা পরেই চলে যাবে, কিন্তু উনি তো আগেই পিছনে ঠেলে গেছেন। এরকম হযবরল করলে কাতার যে একটা বেহাল অবস্থা সৃষ্টি, এই বেহাল অবস্থা সৃষ্টির দায়ী একমাত্র আমি বলবো ইমাম ইমাম সাহেবকে। কারণ ইমাম সাহেবকে ইমাম সাহেবকে এর জন্য তার জবাবদিহিতা করতে হবে আশা করা যায়, আর আমরা আশা করতে পারি, কারণ এটা ইমামের দায়িত্ব। যাই হোক বন্ধুরা, আমি হয়তো এই ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বিশ্লেষণ করে দেখেছি বা এই এ নিয়ে আমি একটু গবেষণা লব্ধ বিশিষ্ট বেশ কয়েকজন আলেমের মত শুনেছি, সেই জন্য আমি এই রমজানের ভিডিওটা তৈরি করেছি। তো যদি ভুল হয় তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিও। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।